প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আপনারা দেশীয় শিং মাছের রেণু কিভাবে উৎপাদন করেন, কিভাবে রেণু মেপে প্যাকেট করে থাকেন। তো আপনাদের এই ছোট্ট একটি কথার জন্যই আজকের এই প্রতিবেদন। তো অবশ্যই আপনারা খেয়াল করে ভিডিওটি দেখবেন, আর অবশ্যই আরেকজনকে শেয়ার লাইক করে দিবেন, আরেকটি মৎস্যচাষী ভাইকে দেখার সুযোগ করে দিবেন। তো এই হলো দেশি শিং মাছের রেণু। দেখেন, এই দেশীয় শিং মাছের রেণুগুলো আমরা মেপে ওজন করে তারপর এই মাছগুলো আমরা পুকুরে আমরা এগুলো অক্সিজেন প্যাকেটে পাঠাবো। এই রেণুগুলো আপনার আমাদের আজকে গোপালগঞ্জে ডেলিভারি হবে। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো ওইখান থেকে মেপে এই যে দেখেন সরাসরি আমরা ওজনে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে যে পানি দিয়ে ওজনে দিয়ে দিচ্ছি, এই পানিগুলো কিন্তু আমার কাউন্ট করা। হ্যাঁ, তো দেখেন আমার এখানে মাছ হয়েছে দেখাচ্ছে 2 কেজি 600 গ্রাম, 2 কেজি 600 গ্রাম রেণু হয়েছে। তো এই রেণুগুলো দেখেন এইভাবে অক্সিজেন প্যাকেটে মিলিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা আপনার দূরত্ব বুঝে আমরা এই প্যাকেটে রেণু দিয়ে থাকি। তো আপনারা যারা দেশীয় শিং মাছের রেণু চাষ করতে চান এবং দেশীয় শিং মাছের রেণু চাষ করতে হলে আপনার প্রথমত এই শিং মাছের পুকুর প্রস্তুতি করে নিতে হবে খুব সুন্দর করে ক্লিন করে। হ্যাঁ, আর এই রেণু ছাড়ার পর আপনার রেণুকে খাবার দিতে হবে ডিমের কুসুম। ডিমের কুসুম সিদ্ধ করে আপনার 2 দিন ডিমের কুসুম এই রেণুকে খাবার দিতে হবে। তারপর আপনারা 2 থেকে 3 দিন পর থেকে আপনারা খোল বা নার্সারি পাউডার, হ্যাঁ, এইগুলো আপনারা ভিজিয়ে খাবার দিয়ে যাবেন। তো আপনারা অবশ্যই আজকে আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পারলেন যে আমরা রেণুগুলো কিভাবে মেপে ওজন করে দিয়ে থাকি আর এগুলো প্যাকেটে আমরা কিভাবে দিই। তো প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের নয়নতারা মৎস্য হ্যাচারী এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার লাইক কমেন্ট করে দিবেন, যাতে করে আরেকজন মৎস্যচাষী ভাই উনিও দেখার সুযোগ পেয়ে যায়। তো আপনাদের মাঝে আমার আর দেখানোর মতো কোনো ই নেই, হ্যাঁ, বলার মতো কোনো ই নেই। যারা পপেনা মানে যারা পারফেক্ট চাষি, পুরাতন চাষি, তারা অবশ্যই আমাদের ভিডিওটি দেখলে বুঝতে পারেন। আর যারা নতুন উদ্যোক্তা তারা অবশ্যই আমাদের যে কোনো চাষ বিষয়ে এবং পরামর্শ পেতে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনাদেরকে ভালো ভালো ই দিয়ে থাকবো, সার্ভিস দিয়ে থাকবো। তো অসংখ্য ধন্যবাদ থাকবে সকল মৎস্যচাষী ও দেশবাসী ভাই ও বন্ধুদের।